নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ বাছাই পর্বের সুপার সিক্সের দ্বিতীয় ম্যাচ, যে ম্যাচটির বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হয় স্কটল্যান্ড উইমেন্স ক্রিকেট দলের বিপক্ষে। তার আগে মূলত আগের ম্যাচ থাইল্যান্ডকে হারিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপে কোয়ালিফাই করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল, তবু এই আনুষ্ঠানিক ম্যাচটা খেলেছে। এই ম্যাচে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রানই করা গেছে বলা যায়, কেননা নির্ধারিত বিশ ওভারে বাংলাদেশ পাঁচ উইকেট হারিয়ে একশত একানব্বই রান সংগ্রহ করে, যা টি টোয়েন্টিতে বাংলাদেশ ইতিহাসে সর্বোচ্চ। নেগার সুলতানা জ্যোতি অধিনায়ক, তিনি পঁয়ত্রিশ বলে সর্বোচ্চ অপরাজিত ছাপ্পান্ন রানের ইনিংস এবং সুবর্ণা মুস্তারি তার তেইশ বলে জোড়ো সাতচল্লিশ রানের ইনিংস এবং দেলোয়ারা আক্তারের আঠাশ বলে উনচল্লিশ রানের ইনিংসের মাধ্যমে মূলত এই বড় টার্গেটটা সংগ্রহ করতে পারে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বিপরীতে এত বড় লক্ষ্যে মাঠে নেমে বা এত বড় লক্ষ্য চেস করতে অত্যন্ত কঠিন হবে সেটা আগে জেনেছে স্কটল্যান্ড, পাশাপাশি সর্বোচ্চ শক্তিশালী দল বাংলাদেশ, সে হিসেবে স্কটিশরা আর আগাতে পারেনি। মূলত পিপা তিনি তেইশ বলে সাতাশ রানে অপরাজিত থাকেন আর বাকিরা ব্যর্থ। তাই নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত এক রানে থামে স্কটল্যান্ড নারী ক্রিকেট দলের ইনিংস। বিপরীতে বাংলাদেশের মারুফা আক্তার তিনি চার ওভারে পঁচিশ রান খরচে তিন উইকেট নিয়েছে। পাশাপাশি এই ম্যাচটিতে প্লেয়ার অব the match হয়েছে নিগার সুলতানা জ্যোতি, বাংলাদেশ অধিনায়ক, তিনি পঁয়ত্রিশ বলে ছাপ্পান্ন রানের অপরাজিত একটি ইনিংস খেলেছে সেই কারণে।